সারদা মায়ের পুণ্যভূমি bankura জেলার জয়রামবাটি, যেখানে জন্মেছিলেন মা সারদা। এই জয়রামবাটি গ্রাম আজ আবারও একবার নতুন ইতিহাস রচনা করেছে। আজ সেই পবিত্র ভূমিতে দাঁড়িয়েই গড়ে উঠেছে একেবারে নতুন একটি রেল স্টেশন। এখানে ইতিহাসের সঙ্গে মিশে গিয়েছে আধুনিকতার স্পর্শ। এই স্টেশন থেকেই শুরু হতে চলেছে ভক্ত ও যাত্রীদের নতুন যাত্রাপথ। চলুন আজ তাহলে ঘুরে দেখা যাক bankura জেলার জয়রামবাটি রেল স্টেশনের বর্তমান পরিস্থিতি কেমন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল প্রজেক্টের সারদা মায়ের পুণ্যভূমি bankura জেলার জয়রামবাটি রেলওয়ে স্টেশনে।
আমি এখন দাঁড়িয়ে আছি স্টেশনের নিচে, আর নিচ থেকে ওপরের দিকে তাকালেই স্টেশনটি ভীষণই সুন্দর দেখতে লাগছে। চারিপাশে সাজানো গোছানো পরিবেশ আর ওপরে ঝকঝকে নতুন রঙের ছোঁয়া, সব মিলিয়ে একেবারে আধুনিক সাজে দাঁড়িয়ে আছে এই স্টেশন। নতুন এই স্টেশনটা দূর থেকে যেমন ভালো লাগে, তেমনি নিচ থেকে তাকালেও এর সৌন্দর্য চোখে পড়ার মতো। রঙের মেলবন্ধন আর চারপাশের পরিপাটি পরিবেশ সত্যি যেন আলাদা রূপ ফুটিয়ে তুলেছে। স্টেশনে ওঠানামা করার জন্য সুন্দরভাবে সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যেটা দিয়ে যাত্রীরা খুব সহজেই ওঠানামা করতে পারবেন। আরেকদিকে রয়েছে সমতল ঢালু পথ, যেটা দিয়ে বয়স্ক মানুষ বা ছোট বাচ্চারা কিংবা যারা সিঁড়ি ব্যবহার করতে পারেন না, তারাও খুব আরামে প্ল্যাটফর্মে ওঠানামা করতে পারবেন। অর্থাৎ সবার সুবিধার দিকটা মাথায় রেখেই এই স্টেশনের এমন আধুনিক ব্যবস্থা করা হয়েছে। এবার আমি এই সিঁড়ি দিয়েই উঠবো প্ল্যাটফর্মের ওপরে। এখন চলুন তাহলে আর দেরি না করে প্ল্যাটফর্মের ওপরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। উঠে পড়লাম প্ল্যাটফর্মের ওপরে। দেখছি যাত্রীদের বসার জন্য ভালো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই রেল স্টেশন থেকে জয়রামবাটি মাতৃমন্দিরের দূরত্ব খুব বেশি নয়, প্রায় 2 কিলোমিটারের মতো। তাই যে সকল যাত্রীরা মাতৃমন্দির দর্শন করতে আসবেন, তারা খুব সহজেই স্টেশন থেকে পায়ে হেঁটে কিংবা টোটো ধরে 10-15 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। আমি এখন প্ল্যাটফর্ম ধরে হেঁটে চলেছি বিষ্ণুপুরের দিকে। সামান্য একটু হেঁটে আসতেই দেখতে পেলাম স্টিলের রেলিং দিয়ে দুই ধার ঘেরা একেবারে সমতল সেই ঢালু পথটি, যা সোজা নেমে গিয়েছে একদম স্টেশনের নিচ পর্যন্ত।
প্ল্যাটফর্মের কাজ প্রায় শেষ, তাই যাত্রীদের সুবিধার জন্য লাইনে ট্রেন এসে থামার পর প্ল্যাটফর্মের কোন জায়গায় কোন কামরা পড়বে সেই বোর্ডগুলিও ঝুলিয়ে দেওয়া হয়েছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম প্ল্যাটফর্মের শেষ প্রান্তে। আপাতত এই স্টেশনে একটিই মাত্র প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, তবে ভবিষ্যতে আরও প্ল্যাটফর্ম তৈরি করার পরিকল্পনা রয়েছে। আমার ডান দিকে রেল লাইনের নিচে দেখছি একটি ঢালাই রাস্তার কাজ চলছে। তবে এই রাস্তাটি যাত্রীদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে বর্ষাকালে যখন চারিদিক কাদামাটি ভরা থাকে, তখন এই রাস্তা দিয়ে যাতায়াত করা অনেকটাই সহজ আর ঝামেলামুক্ত হবে। রেল লাইনের আশেপাশে পরবর্তীকালে নতুন প্ল্যাটফর্ম তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রী জায়গায় জায়গায় মজুত করে রাখা আছে। স্টেশনে যাত্রীদের সুবিধার জন্য টয়লেটেরও ব্যবস্থা করা হয়েছে, ফলে এই স্টেশনে আসা যাত্রীদেরকে আলাদা করে আর কোনো অসুবিধায় পড়তে হবে না। একেবারে গ্রাম বাংলার প্রকৃতি আর মাঠে ঘেরা পরিবেশের মধ্যেই তৈরি হয়েছে এই জয়রামবাটি রেল স্টেশন। তাই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চারিদিকে তাকালেই নজরে পড়বে শুধু সবুজ প্রকৃতির অপরূপ দৃশ্য। চারিপাশে দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেত আর বাতাসে ভেসে আসে গ্রামের মাটির গন্ধ। প্ল্যাটফর্মে দাঁড়ালেই মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির কোলে বসে এক অদ্ভুত শান্তির ছোঁয়া মেলে এখানে। বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেলের সিআরএস সম্পন্ন হয় সম্ভবত গত 27শে মার্চ 2025-এ। সেই দিনটা ছিল নিঃসন্দেহে এক ঐতিহাসিক মুহূর্ত। বহু বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে যখন রেলপথে পরীক্ষামূলকভাবে ট্রেন ছুটে গেল, তখন সাধারণ মানুষের আনন্দ যেন বাঁধ মানছিল না। চারিদিক ভরে উঠেছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাসে। ছোট থেকে বড়, 8 থেকে 80 সকলেই ভিড় জমিয়েছিল এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে। কারোর মুখে স্বপ্ন পূরণের হাসি, আবার কারোর চোখে ঝলমল করছিল আনন্দ অশ্রু। সেদিন গোটা অঞ্চল যেন একসাথে উদযাপন করছিল বহু প্রতীক্ষিত এই রেলপথের সূচনা।
এবারে এখন এই প্ল্যাটফর্ম ধরে হাঁটতে হাঁটতে চলেছি প্ল্যাটফর্মের এই প্রান্ত থেকে, মানে বিষ্ণুপুরের দিক থেকে কামারপুকুরের দিকে। কথিত আছে বাঁকুড়া জেলার এই জয়রামবাটি থেকে একসময় মা সারদা নিজে কলকাতায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে যেতেন। তবে সেই সময় এটা একেবারেই সহজ যাত্রা ছিল না। তখন মা সারদাকে নানা কষ্ট সহ্য করে যেতে হতো কলকাতায়। জয়রামবাটি থেকে প্রায় 40 কিলোমিটারের দীর্ঘ পথ গরুর গাড়িতে চড়ে পৌঁছাতে হতো বিষ্ণুপুর স্টেশনে। তারপর সেখান থেকে ট্রেনে চেপে যেতে হতো কলকাতায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে। কিন্তু সময় বদলেছে, তবে আর গরুর গাড়িতে নয়, এবার জয়রামবাটি থেকেই চলবে ট্রেন। আর এক নতুন স্বপ্নের সূচনা ঘটতে চলেছে এই পুণ্যভূমিতে। এটা হলো এই স্টেশনের টিকিট কাউন্টার। এর একেবারে নিচের তলায় রয়েছে যাত্রীদের জন্য টিকিট কাউন্টার, আর ওপরের অংশে রয়েছে অফিস এবং ওয়েটিং রুম। গোটা এই ভবনটি তৈরি করা হয়েছে জয়রামবাটি মাতৃ মন্দিরের আদপে। ভবিষ্যতে এই স্টেশনে প্রতিদিন অসংখ্য যাত্রী যাতায়াত করবেন, আর সেই যাত্রীদের সুবিধার জন্যই এই স্টেশনে পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আপাতত কামারপুকুর ও জয়রামবাটি আসার জন্য কাছের রেল স্টেশন হলো গোঘাট স্টেশন। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল প্রকল্পের ভাবাদিঘির আন্দোলনের কারণে ভাবাদিঘির 600 মিটার বাদ দিয়ে গোঘাট ও কামারপুকুর পর্যন্ত রেল লাইন পাতার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত ট্রেন চলছে এবং অন্যদিকে বিষ্ণুপুর থেকে এই জয়রামবাটি পর্যন্ত রেলের সিআরএস হয়ে গিয়েছে এবং কামারপুকুর ও জয়রামবাটির মধ্যে রেল লাইনের কাজও চলছে জোর কদমে। তাই এই স্বপ্নের রেলপথটিকে নিয়ে এখন সবার মনে একটাই প্রশ্ন, ভাবাদিঘির আন্দোলনের জট কাটিয়ে রেল প্রকল্পের কাজ শেষ করার পর সরাসরি হাওড়া থেকে তারকেশ্বর, কামারপুকুর ও জয়রামবাটি হয়ে বিষ্ণুপুর পর্যন্ত কবে ছুটবে সেই স্বপ্নের ট্রেন? আজ গ্রাম থেকে শহর সবাই প্রহর গুনছেন সেই দিনটার অপেক্ষায়। তবে ট্রেন চালু হলে বদলে যাবে গোটা অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, আর খুলে যাবে উন্নয়নের নতুন দিগন্ত। একদিকে যেমন কামারপুকুর ও জয়রামবাটি আসা ভক্তদের জন্য মন্দির দর্শন আরও সহজ হবে, ঠিক তেমনই ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যবসায়ী এবং সাধারণ যাত্রীদের জন্য তৈরি হবে দ্রুত ও কম খরচে যাতায়াতের সুযোগ। তখন গ্রাম থেকে শহরের দূরত্ব বলে আর বেশি কিছু থাকবেই না। নতুন এই রেলপথের যোগাযোগের সেতুতে বাধা পড়বে গোটা অঞ্চল। এখন চলে আসলাম প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে। এখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে স্টপ। এরপরেই শুরু হচ্ছে কামারপুকুর পর্যন্ত রেলপথের কাজ।
সামনেই চোখে পড়ছে একটি আন্ডারপাসের নির্মাণ কাজ, যেটা শেষ হলে সাধারণ মানুষের যাতায়াত আরও সহজ হবে। এদিকে চারপাশে তাকালেই বোঝা যায় রেল লাইনের কাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী মজুত করে সবকিছু গুছিয়ে রাখা আছে, যাতে দ্রুত কাজ এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে সামনেই খুব শিগগিরই কামারপুকুর পর্যন্ত রেল লাইনের কাজ সম্পন্ন হবে।
jayrambati railway স্টেশনের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।